নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই একটা মল, শরৎ সিটি ক্যাপিটাল, তো এএমবি মল যেটা, ওখানেই এসছি। আমার ছানাগুলো এখানে আসতো ছোট্টবেলায়। এখানে ছিল ফুড থেরাপি, এখানে মাছ থাকতো, আর ওরা এই মলটাকে জানতো fish mall নামে। তো বললেই আসতো যে fish মলে যাও, বাড়ি থেকে হেঁটেই আসা যায়, একদম একটুখানি রাস্তা। তো কিছু টুকটাক আর কি হায়দ্রাবাদ আসার পরের দিনই সকাল দুপুরবেলা এটা একটু টুকটাক আর কি কেনাকাটা ছিল, তো সেই জন্যই এসছিলাম। তো যেগুলো আর কি একটু কিচেনের জিনিসপত্র নেওয়ার ছিল, কারণ শিফট হয়ে আসার পর ওর তো আর অত জিনিস লাগেনি, বাড়িতে তো রান্না বান্না কিছু করেনি, বাইরের থেকেই খেয়েছে, কিন্তু আমাকে তো রান্না করতে হবে, আর তার জন্য কিছু দরকার। তো সেই জন্যই আর কি আমরা যাচ্ছিলাম স্পারে। তো দেখুন এখানে না ড্রেসগুলো ভীষণ সস্তায় থাকে আর খুব ভালো কোয়ালিটির থাকে। আমি এখান থেকে প্রচুর নিয়েছি, নিজের জন্যও নিতাম, মেয়েদের জন্যও নিতাম। ফাইভ নাইনটি নাইনে সুন্দর সুন্দর কিন্তু টপস রয়েছে, তারপরে আর ড্রেসগুলো রয়েছে। এই যে থ্রি নাইনটি নাইনে দেখুন, এই যে কুর্তার সাথে যে শর্ট টপসগুলো হয়, কুর্তা বা শর্ট টপস জিন্সের সাথে পরার জন্য বা লং স্কার্টের সাথে পরার জন্য ভীষণ সুন্দর। আর এই ড্রেসটা না আমার এত পছন্দ হয়েছে, ওয়ান পিস সেভেন নাইনটি নাইনে। এটা পুরো একদম জিন্সের কাপড়ের ওপরে আর এমব্রয়ডারির কাজ করা, ভীষণ ভালো। এটা একটা টু পিস সেট, এত ভালো লাগছে এমব্রয়ডারির কাজ করা এগুলো সব। আর এটা রয়েছে একটা কর্ড সেট, খুবই ভালো। আমি জানি আশেপাশে একটু নয়েজ হচ্ছে, তো প্লিজ একটু ইগনোর করে যাবেন, কারণ রাস্তার ধারেই বাড়ি, যার জন্য একটু সাউন্ড হচ্ছে। তো আর এইগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট, কুইল্ট, এসির জন্য বা নর্মাল উইন্টারে যেগুলো লাগে সেগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু আর প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসে এগুলো ছিল। এগুলো ফিফটিন হান্ড্রেড সিক্সটিন হান্ড্রেড করে ছিল। আর এখানে রয়েছে বেডশিট, বেড কভার সেগুলো। আর এই যে হচ্ছে আমার প্রিয় জিনিস কিচেন আইটেম, তো এখান থেকে কিছু জিনিস তুলেছি। আর তো গ্লাস বোলগুলো দেখে তো মানে আমার মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু আমি এখান থেকে কলকাতা কি করে নিয়ে আসবো, সব তো ভেঙে যাবে। এত সুন্দর সুন্দর ছিল না, অদ্ভুত লাগছিল। যখন থাকতাম তখন খুবই নিয়েছি এখান থেকে, কিন্তু এখন এখান থেকে বয়ে নিয়ে যাওয়া কলকাতায় একটু টাফ। তো দেখি চোখের শান্তি করি আর কি, উইন্ডো শপিং যেটা বলে সেটাই করি এখান থেকে। এখান থেকে কিছু নিইনি, কয়েকটা টুকটাক আর কি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছি, স্পুন এই আর কি। আর এই ছাতা দেখে তো মেয়েরা প্রচন্ড বায়না করছিল ছাতা নেবে, তো যাই হোক অনেক বুঝিয়ে বাঝিয়ে ঠিক আছে ছাতা নিয়ে আমি কি করে যাবো, লাগেজে তো লাগেজের থেকে ছাতাটা বেরিয়ে যাবে। তো যাই হোক করে বুঝিয়ে টুঝিয়ে রেখেছি যে কলকাতা গিয়ে তোদের কিনে দেবো। এই যে দেখুন গ্লাস জারগুলো, উফ আমার তো মনে হচ্ছিল নিয়েই চলে যাই আর কি, এত সুন্দর সুন্দর লাগছিল।
কিন্তু এই জারগুলোর জন্য আমার হায়দ্রাবাদের কিচেনটাই দরকার ছিল, কলকাতার নয়। এই যে এখানে মেয়েরা করছে খাওয়া দাওয়া, এরপরে যাব আমরা বাড়ি। তো চলুন আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।